Welcome everyone, কেমন আছো প্রত্যেকে? আশা করি অনেক ভালো রয়েছে এবং সুস্থ রয়েছে। সম্প্রতি সম্পন্ন হলো anm gnm দু হাজার চব্বিশ সালের পরীক্ষা, যার জন্য তোমাদেরকে এতদিন ধরে আমরা আমাদের পেইড ব্যাচের মাধ্যমে ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রস্তুতি করিয়ে এসেছি। তো এই ভিডিওর মাধ্যমে তোমরা প্রত্যেকে দেখে নাও যে কত পেলে এবং তুমি পরীক্ষায় কটা সঠিক করে আসলে। যদিও তোমাদের এই পরীক্ষায় কিন্তু অনেক প্রশ্ন উত্তর তোমাদের অফিসিয়ালি কিন্তু যেটা অ্যান্সার কি রিলিজ হবে, তবে আমরা সবগুলো আলোচনা করছি, একে একে তোমরা দেখে নাও যে কটা সঠিক হলো। আমি একটু আগে একটা মানে এক্সাম সেন্টার রিভিউ করতে গেছিলাম, সেখানে ম্যাক্সিমাম স্টুডেন্ট বলছে পরীক্ষা কিন্তু তাদের ভালো হয়েছে এবং সেই ভিডিওটা কিন্তু আমাদের চ্যানেলে আছে। তুমি যদি এই চ্যানেলে নতুন দর্শক হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। তো প্রথম প্রশ্ন, বিশ্বের বৃহত্তম হ্রদ হলো? সঠিক উত্তর হয়ে যাবে ক্যাসপিয়ান সাগর, পৃথিবীর বৃহত্তম হ্রদ। দ্বিতীয় প্রশ্ন, ওয়ার অ্যান্ড পিস উপন্যাসটি লিখেছেন কে? সঠিক উত্তর হয়ে যাবে এখানে লিও টলস্টয়। আমরা কিন্তু ইম্পর্টেন্ট বুকস অ্যান্ড অথর্স বারবার করে বলেছিলাম যে একটা প্রশ্ন অবশ্যই থাকবে, সেই প্রশ্ন কিন্তু অবশ্যই রয়েছে প্রশ্নপত্রে, সুতরাং তোমরা কিন্তু এই প্রশ্নটা বলতে পারো কমন। আচ্ছা, তিন নম্বর প্রশ্ন, ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? এ প্রসঙ্গে সঠিক উত্তর হয়ে যাবে পণ্ডিত জওহরলাল নেহেরু। কিন্তু যদি বলতো প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন, সঠিক উত্তর হয়ে যাবে ইন্দিরা গান্ধী। তোমরা আমাদের the Bengal এক্সামের টেলিগ্রাম গ্রুপে গিয়ে একটা ফাইল আপলোড করা আছে, তুমি দেখতে দেখলে বুঝতে পারবে যে কবে আপলোড হয়েছে। সেখানে আমরা প্রধানমন্ত্রীর লিস্ট সহ সমস্ত ডেটা কিন্তু ওখানে দিয়ে দিয়েছি, সুতরাং এই প্রশ্নটাও কিন্তু আমাদের কাছ থেকে কমন। যারা নূতন করে anm gnm এর প্রস্তুতি নিতে চাইছো বা সবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমাদেরকে বলবো the Bengal exam YouTube channel, আমাদের এই চ্যানেলের মাধ্যমে পেইড ক্লাস হয় সমস্ত ধরনের সরকারি চাকরির জন্য। সুতরাং তুমি যদি এখান থেকে প্রস্তুতি নিতে চাও, এই যে নাম্বার রয়েছে seven double zero three eight four zero eight five eight, এই নাম্বারে যোগাযোগ করতে পারো। অ্যাডমিশন কিন্তু বর্তমানে চলছে। আচ্ছা, এই প্রশ্নের সঠিক উত্তর কী যাবে? জাপানের রাজধানী এটা হচ্ছে টোকিও, যেখানে অলিম্পিক অনুষ্ঠিত হয়েছিল, যেখানে নীরজ চোপড়া কিন্তু জ্যাভলিন থ্রোতে প্রথম স্থান অধিকার করেছিলেন। ওকে, মাথায় রাখবে, তাহলে টোকিও হয়ে যাবে সঠিক উত্তর, কোন দেশের রাজধানী। নেক্সট কোশ্চেন, বিশ্বের দীর্ঘতম নদী কি? আমরা দীর্ঘতম বৃহত্তম নিয়ে একটা পিডিএফ দিয়েছিলাম, সাজেশন পিডিএফ। ওকে, তো এই প্রশ্নটাও কিন্তু তোমরা বলতে পারো যে নীল নদ বিশ্বের দীর্ঘতম নদী। কোন গ্যাস আগুন নেভাতে ব্যবহার করে? বলো, কোন গ্যাস আগুন নেভাতে ব্যবহার করে? অক্সিজেন বা ও টু, এটা আগুন জ্বালাতে সাহায্য করে। ওকে, এবার সঠিক উত্তর নাইট্রোজেন, যেটা এই নাইট্রোজেন এটা কিন্তু আমাদের বায়ুতে সবথেকে বেশি পরিমাণে থাকে, সেভেন্টি টু পার্সেন্ট। আচ্ছা, তারপরে হচ্ছে এখানে কার্বন ডাইঅক্সাইড, সঠিক উত্তর হয়ে যাবে আমাদের carbon dioxide is the right answer. Next question, ভারতে কয়টি রাজ্য আছে? Very easy question and very simple question, সঠিক উত্তর হয়ে যাবে আমাদের আঠাশটি রাজ্য। তাহলে আমাদের রাজ্য যদি বলে মাথায় রাখবে, রাজ্য হচ্ছে আঠাশটি, এবং এই যে আঠাশের পাশে যে আট আছে এই আটটি হচ্ছে ইউটি বা ইউনিয়ন টেরিটরি। ওকে, তো মাথায় রাখবে আমাদের আঠাশটি হচ্ছে রাজ্য। পরবর্তীতে চলে যাব আট নম্বর প্রশ্নে, ভারতের জাতীয় পাখি কি? এ মনে হয় প্রত্যেকটা ইউটিউব চ্যানেল কমন দিয়েছে, তো এই প্রশ্নের সঠিক উত্তরে যাবে ময়ূর is the right answer. আচ্ছা, এক সহস্রাব্দে কত বছর হয়? দেখো সহস্র, সহস্র মানে কি হাজার, সহস্র মানে হচ্ছে হাজার। আমরা পড়েছিলাম না একক, দশক, শতক, সহস্র, আবার কেউ হাজারও বলতে, তাই না? তাহলে এক সহস্রাব্দ সঠিক উত্তর হবে হাজার বছর, ঠিক আছে। আচ্ছা, পরবর্তীতে চলে যাব আজকের লাস্ট প্রশ্ন, রাসায়নিক উপাদান আইজি হিসাবে মনোনীত করা হয় নিম্নের কোনটি? তামা, রূপা, টিন নাকি পারদ? সঠিক উত্তর থার্মোমিটারের মধ্যে যেটা থাকে সেটা কি? থার্মোমিটারের মধ্যে যেটা থাকে সেটা হচ্ছে আমাদের পারদ। সঠিক উত্তর হয়ে যাবে পারদ। তো আশা করি বুঝতে পেরেছো তোমরা। দেখো প্রশ্ন পড়ার সাথে সাথে স্টুডেন্টরা আমাদেরকে মানে এ করেছে, সকালবেলা পরীক্ষা দিতে যাওয়ার সময় স্যার দোয়া করবেন এক্সাম যাতে ভালো দিতে পারি। তো আমি বললাম খুব ভালোভাবে পরীক্ষা দিও, এবং তারপরেই পরীক্ষা দিয়ে এসে সে কিন্তু কমেন্ট করেছে যে স্যার এক্সাম খুবই ভালো হয়েছে, আপনার সাজেশন থেকে অনেক কমন আসছে। তো my dear students and learner, প্রত্যেককে আমি বলতে চাইবো যারা এবছর anm gnm পরীক্ষা দিলে আশা করি তোমরা একটা ভালো মানে পাশ করে যাও, এটাই চাইবো, এবং একটা ভালো গভর্নমেন্ট কলেজ তোমরা পাও এটাই চাইবো। এবং আমাদের এই যে channel the Bengal exam YouTube channel, এই চ্যানেলে যারা নতুন বছরের জন্য প্রাইমারি টেট, ডাব্লিউবিপি মানে West Bengal police, clerkship, A N M G N M, তারপরে যারা আইসিডিএস, ঠিক আছে, সমস্ত ধরনের স্টেট লেভেলের কম্পিটিটিভ এক্সাম দিতে চাইছো, তারা অবশ্যই seven double zero three eight four zero eight five eight এই নাম্বারে কল করে আমাদের কাছে আজই আজই অ্যাডমিশন প্রসেসটা কমপ্লিট করো। সম্পূর্ণ অ্যাপের মাধ্যমে ক্লাস হবে, সমস্ত রেকর্ডিং প্লাস লাইভ দেখতে পাবে এবং তার সঙ্গে মক টেস্ট দেখতে পাবে। করে তোমরা আশা করি এখান থেকে একটা ভালো সাকসেস নিয়ে তুমি লাইফে কিছু স্ট্যান্ড করতে পারবে। এই কামনা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। চ্যানেলে নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে দিও, আর পরবর্তী অ্যান্সার কিগুলো আমাদের চ্যানেলে একে একে আসছে, তার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দাও প্রত্যেকে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Till then take care, good bye.